আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন? আমি হলাম এক প্রবাসী। আজকে আপনার হগলে লেগে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আজকে জুম্মার দিন যাচ্ছি নামাজ পড়ার জন্য। আপনারা অনেকজন বলবেন কি কি রে, গাড়িতে গাড়িতে যাই না নামাজ পড়তে, কারণ আমরা গাড়ি মিস্টেক করছি। আমরা রুমপে অনেক কাজ আছেন, তাই আমরা গাড়ি মিস্টেক করছি, তাই আমরা নামাজ পড়তে যাইতে পারি নাই। তাই আমাদের ক্যাম্পের থেকে একটু দূরে একটা বলদিয়া ক্যাম্প আছে, সেই ক্যাম্পের মধ্যে নামাজ পড়া আমরা সেইখানে যাচ্ছি হেঁটে নামাজ পড়ার জন্য, কারণ আমরা গাড়ি হারাইছি। সেখানে হাইটে গেলে আমরা এই অনুযায়ী নামাজ পাবো না, অনেক দূরে মসজিদ। তাই আমরা রোদ দিয়ে সেটা অনেক অনেক দূরে, কিন্তু রোদ দিয়ে হাইটটা যাইতেছি নামাজ পড়ার জন্য। যেহেতু আজকে জুম্মার দিন, অবশ্যই সবাইকে জুম্মা মুবারক। আপনারা অনেকজন মনে করেন কি আমি গিরগির করতেছি, কিন্তু না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা গিরগির মনে হইবে না। দেখেন পুরা রোদের মেঝে কিন্তু আমরা যাচ্ছি, অনেক রোদ, সেই রোদের মেঝে কোনো রাস্তার মধ্যে কোনো গাড়িও চলতেছে না, এরকম রোদ, প্রচুর রোদ। যাতে আমার রোদ না কম লাগে তাই আমার মাথা মেঝে দিলাম নামাজের বিছনা দিয়ে আমরা যাচ্ছি। আর দেখেন আমার পিসের ভিউ দেখে অনেকজন বলবেন কি যে এটা মনে করেন বাংলাদেশ, কিন্তু না, এটা বাংলাদেশ না, এটা সৌদি আরব দাম্মাম কাকদ্বীপ এরিয়া, বুঝছেন? কারণ এটা গ্রাম অঞ্চল। দেখেন দেখেন এখন আমরা যাচ্ছি এটা এই যে আমার পিছনে অনেক সুন্দর সুন্দর ভিউ, অবশ্যই গ্রাম অঞ্চলের মতন। দেখেন আমরা এখন আপনারা মনে হয় কি দৌড়ে গেলে গিয়া দৌড়তাছি, আমি দেখতাছি যে নামাজ টাইম শুরু হয়ে যাচ্ছে, কাতার দাঁড়িয়ে যাচ্ছে, তাই আমরা দৌড়তাছি। আপনারা মনে হয় কি পাগল হয়ে গেছে মনে করি, কিন্তু না। এই দেখেন এখানে এসে আমরা নামাজ পড়ি, এখানে এসে এটা হচ্ছে বলদিয়া ক্যাম্প, সে এইখানে সবসময় নামাজ পড়া, সব ওয়াক্তের নামাজই পড়া, জুম্মার সময়কালে আমরা আসি। দেখেন মানুষেরা বসে রয়েছে, নামাজের টাইম হয়ে গেছে, আর এক মিনিট বাকি আছে, নামাজের কাতার শুরু হয়ে যাবে, নামাজ শুরু হয়ে যাবে। তাই আমরা জলদি চলে আসছি, আমরা আরো তিন চারজন। দেখেন নামাজের কাতার সুদা করছে, নামাজের সময় হয়ে গেছে। নামাজের শেষ ভিউটা এটা হয়েছে, নামাজের শেষে যাই একটা আপনাদেরকে একটা ভিউ দেখাইলাম, এটা হচ্ছে নামাজের শেষে যে ভিউটা, এই ভিউটা। আর দেখেন ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখতে পেজটা অবশ্যই ফলো করবেন।